উঠবে হাসি মা বাবার আর চলবে রে সংসার ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার পরিবার পরিজনের আইসিরে প্রবাসে মাথার গাম তায়ে পালাই পাঠাই টাকা দেশে পনের লাইগা কানের দুল ভাইয়ের মোবাইল ফোন কত কিছুর ধরেছে বায় না আত্মীয় স্বজন কইসে কত দিন মার মারে দেখি না কেমন চলে মুখ মুস্তে পারি না কষ্ট চাইপা মুসকি হাইসা মায়ের কাছে কইসি।